আমডাঙ্গা 2 আজকে আইএসএফ ছেড়ে ভারতীয় জনতা পার্টিতে যোগ দিচ্ছেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের আমাদের প্রিয় নেতা মাননীয় অর্জুন সিং, যিনি প্রার্থী হয়েছেন, তার হাত ধরে ভারতীয় জনতা পার্টির পতাকা হাতে দিচ্ছে।
ভারত মাতা কি, ভারত মাতা কি, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, অর্জুন সিং জিন্দাবাদ।
হ্যাঁ, আমি আইএসএফ ভালো লেগেছে তাই আসলাম।
কেন বিজেপিতে আসলেন?
বিজেপি পার্টিটাকে ভালো লেগেছে তাই আসলাম।
আপনি আইএসএফ এর হচ্ছে পঞ্চায়েতের ক্যান্ডিডেট ছিলেন?
হ্যাঁ, পঞ্চায়েতের ক্যান্ডিডেট ছিলাম, জেলা পরিষদের,
জেলা পরিষদের ক্যান্ডিডেট ছিলেন। কোন পঞ্চায়েত আপনার?
আদাটা পঞ্চায়েত।
বলছি, হঠাৎ বিজেপিতে যোগদান করলেন কেন?
পার্টিটাকে আমার ভালো লাগে, ওই হিসাবে আমি যোগদান করেছি।
আপনারা কতজন লোক নিয়ে যোগদান করলেন আজকে?
60-70 জন।
আগামী দিনে কি বিজেপি হয়ে কাজ করবেন?
হ্যাঁ, বিজেপির হয়ে আগামী দিন থাকবো।
কত ভোটে আগামী দিনে ভোটে জয়লাভ করবেন?
হ্যাঁ, আমার নাম মোস্তাফিজুর রহমান।
আপনার নাম?
নিশ্চয়ই মুসলিম ভোট ব্যাংক আমাদের দিকে আসছে, ঠিক আছে। মোহভঙ্গ হয়ে গেছে। আপনি দেখেছেন ইতিমধ্যে মমতা ব্যানার্জি মিছিল মিটিংয়ে, আমডাঙ্গা মিটিংয়ে, সাধারণপুর মিটিংয়ে ওনার মিটিংটা ফেল ছিল। মমতা ব্যানার্জি ওনার মিটিংটা ফেল ছিল। তার প্রমাণ হচ্ছে কি সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ মমতা ব্যানার্জির সঙ্গে নেই, আমার সঙ্গে আছে।